রাত যখন শেষের দিকে আসে আর ফজরের আলো জন্ম নেওয়ার ঠিক কিছুক্ষণ আগে, ঠিক সেই সময় যখন মানুষ ঘুম আর জাগরণের মাঝামাঝি থাকে, তখন যদি মসজিদের মাইক থেকে কোনো আজান না, কোনো ঘোষণা না, বরং আপনার নিজের নাম ধরে কেউ ডাকে, তাহলে আপনি কি করবেন? আজ আমি আপনাদের এমন এক গ্রামের গল্প শোনাবো যেখানে মসজিদের মাইকে মানুষের নাম ধরে ডাকতো, আর যাদের ডাকা হতো তারা আর আগের মতো থাকতো না। গ্রামের নাম দৌলতপুর। শান্ত ধর্মভীরু মানুষে ভরা গ্রাম। একটাই পুরনো মসজিদ, সবুজ গম্বুজ, সাদা দেয়াল আর লোহার মাইক। এই মসজিদের ইমাম হাফেজ মাওলানা আব্দুস সালাম। সোজা সাপটা মানুষ, নিয়মে বিশ্বাসী। 30 বছর ধরে আজান দেন, কখনো একদিনও দেরি হয়নি। কিন্তু সমস্যা হয় এক অদ্ভুত রাতে। রাত তখন প্রায় 4টা 10, ফজরের আজান হতে এখন আধ ঘন্টা বাকি। হঠাৎ গ্রামের নীরবতা ভেঙে মসজিদের মাইক থেকে ভেসে আসে একটা কণ্ঠ, রহিম মিয়া। কণ্ঠটা আজানের মতো না, ঘোষণার মতো না, খুব ধীর, খুব ঠান্ডা, কিন্তু স্পষ্ট। রহিম মিয়া ঘুম ভেঙে উঠে বসেন। তার বুক ধড়ফড় করতে থাকে। সে জানলা খুলে দেখে চারপাশ অন্ধকার, কেউ নেই। পরদিন রহিম মিয়া মসজিদে এসে জিজ্ঞেস করে, হুজুর, আজান কি আগে দিয়েছিলেন? ইমাম অবাক, না তো, আজান তো সময় মতোই দিছি। গ্রামের লোকেরা শুনে হেসে উড়িয়ে দেয়। কেউ বলে সে ঘুমের ঘরে শুনেছে, কিন্তু এটা শেষ ডাক ছিল না। পরের দিন রাতে মাইক আবার বাজে, করিমউদ্দিন। তারপরের দিন রাতে মালেক উদ্দিন। প্রতিবারই ফজরের আগে একই সময়। নামগুলো এক একটা মানুষের, এলোমেলো না, সবাই গ্রামের মানুষ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যাদের নাম ধরে ডাকা হয় তারা পরের দিন অস্বাভাবিক হয়ে যায়। কেউ সারাদিন চুপ থাকে, কেউ নামাজে কাঁদে, আর কেউ বলে রাতে তাকে কেউ স্বপ্নে এসে ডেকেছিল। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইমাম সাহেব আব্দুস সালাম প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু এক রাতে মাইকে ভেসে আসে, আব্দুস সালাম। এই কণ্ঠটা একটু ভারী, একটু কাছের। ইমাম সাহেব ঘুম থেকে উঠে বসেন। ঘরে একা, মাথার ভেতর ঝাঁঝা শব্দ। তিনি জানেন তিনি আজান দেননি। পরদিন তিনি মসজিদে মাইক, তার, সুইচ সব পরীক্ষা করেন। ইলেকট্রিক মিস্ত্রি বলেন, হুজুর, এই মাইক নিজে নিজে বাজতে পারে না। সেই রাতে ইমাম সিদ্ধান্ত নেন সত্যটা জানতে হবে। রাত 3টা 50, ইমাম উজু করে মসজিদে যান। হাতের মুঠোয় তসবি। মাইক রুমে এসে আলো জ্বালান, সব স্বাভাবিক। ঘড়িতে সময় 4টা 10। হঠাৎ মাইক নিজে নিজে অন হয়ে যায়। ইমাম দাঁড়িয়ে থাকেন, শ্বাস আটকে যায়। তারপর একাধিক কণ্ঠে বলতে শোনা যায়, আজ যারা মিথ্যা বলেছে, আজ যারা হক নষ্ট করেছে, তাদেরকে ডাকা হবে। মাইক থেকে আবারও বলে ওঠে, এই মসজিদের নিচে চাপা পড়ে আছে সত্য ঘটনা। হঠাৎ বাতাস ভারী হয়ে ওঠে, মাইক রুম ঠান্ডা ছড়িয়ে পড়ে। কণ্ঠগুলো আবারও একসাথে বলে, এইখানে একসময় এক নির্দোষ মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলা হয়েছিল। ইমাম সাহেবের মাথায় যেন বিদ্যুৎ খেলে যায়। তিনি জানতেন না গ্রামের ইতিহাসে এমন একটা কথা আছে। কণ্ঠগুলো আবারও বলে, যারা তখন চুপ ছিল, যারা মিথ্যা সাক্ষী দিয়েছিল, আমরা শুধু তাদেরকে ডাকি। ইমাম সাহেবের হাত কাঁপতে থাকে।
ঠিক সেই মুহূর্তে মাইক চিৎকার করে বলে, হাফেজ আব্দুস সালাম। ইমাম হাঁটু গেড়ে বসে পড়েন, চোখে পানি। তিনি চিৎকার করে বলেন, আমি জানতাম না, হে আল্লাহ, আমি জানতাম না। হঠাৎ সব শব্দ বন্ধ, সব নিস্তব্ধ, মাইক নিস্তেজ। পরের দিন ফজরের আজান হয়, স্বাভাবিক, কোনো অদ্ভুত ডাক নেই। কিন্তু গ্রামের মানুষ বদলে গেছে। আর যাদের নাম ধরে ডাকা হয়েছিল তারা নিজেরাই সামনে আসে, পুরনো সত্য স্বীকার করে। এক নির্দোষ হত্যার ঘটনা আবারও প্রকাশ পায়। গ্রাম জুড়ে কান্না আর তওবা। মসজিদের মাইকে আর কখনো নাম ধরে ডাকে না, কিন্তু দৌলতপুরের মানুষ জানে সব কণ্ঠ অশুভ না, কিছু কণ্ঠ আসে ভুল মনে করিয়ে দিতে। আর যদি কখনো ফজরের আগে মসজিদের মাইক থেকে আপনার নাম শোনেন, ভয় পাবেন না, হয়তো সময় এসেছে সত্য বলার। বন্ধুরা, আজ এ পর্যন্ত। দেখা হবে আবারও নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।